আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. প্রিয় আঠারোতম নিবন্ধন ভাইবা প্রত্যাশী হবু শিক্ষকরা, আপনাদের সুবিধার্থে ভাইবা প্রশ্নোত্তর পর্ব নিয়ে নয় নম্বর ভিডিও নিয়ে হাজির হলাম আমি Mohammad Asaduzzaman. Okay, let me start the video.
তো এক ভাই লিখেছেন, ভাইভাতে কিরকম প্রার্থী ফেল করাবেন? অনেকে বলেছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ফেল করবে, এটা কি ঠিক? না, এটা এই কথাটা, এই যুক্তিটি ঠিক নয়। কারণ আমরা যদি বিগত ভাইভাগুলো গভীর পর্যবেক্ষণ করি, দেখা যাবে এখানে তিরিশ চল্লিশ পার্সেন্ট দেখানো হয়েছে, কিন্তু সেখানে অতগুলো ফেল করানো হয় না। তার মানে তিরিশ চল্লিশ পার্সেন্টের জায়গায় চার থেকে পাঁচ পার্সেন্ট বা তিন থেকে পাঁচ পার্সেন্ট এমন প্রার্থীকে ফেল করানো হয়। আর এবার যেহেতু শূন্য পদ বেশি রয়েছে, তাই আশা করা যায় যে এই রকম হারে ফেল করানো হবে না। তবে একথাও অনস্বীকার্য যে যেমন আমি চার থেকে পাঁচ পার্সেন্ট বললাম, এটা আরও বাড়তেও পারে। এই হিসাবে যেমন কারো ব্যাংকের চাকরি হলো অথবা অন্য কোনো সরকারি চাকরি হয়ে গেল ভালো উচ্চ মর্যাদার, তাহলে সে তো অ্যাটেন্ড করবেই না। এই দৃষ্টিকোণ থেকে তারা যদি তিন থেকে চার বা পাঁচ পার্সেন্ট ছাঁটাই করে, সেখানে আরও ধরা যায় দুই থেকে তিন পার্সেন্ট ছাঁটাই হলো, তো বোঝা গেল যে তিন চার পাঁচ পার্সেন্ট এটা ফিক্সড, প্লাস এইভাবে কেউ উপস্থিত না থাকলে সেখানেও আরো পার্সেন্টেজটা একটু বেড়ে যায়, তবে তিরিশ চল্লিশ পার্সেন্ট নয়। আশা করি আমার উত্তরটি প্রশ্নকর্তা পেয়ে গেছেন। আর একজন লিখেছেন, দয়া করে একটু বলবেন আমার এনআইডি কার্ড ঠিকানার সাথে অ্যাপ্লিক্যান্টস কপির ঠিকানার মেল নেই, আমার কি সমস্যা হবে? তো এখানে সমস্যা হওয়ারই কথা, কারণ আপনার উচিত ছিল যদি ভাইবা দিয়ে থাকেন তাহলে এখনো কাজটা আপনাকে করতে হবে, যদি বাই চান্স তারা এটা নজরে না নেয়। আর এটা নজরে নিলে আপনার সমস্যা হবে। তো মনে করেন তারা নজরে নিল না, সেহেতু আপনাকে অবশ্যই আপনার যে অ্যাপ্লিকেন্ট কপির তথ্যগুলো দেয়া আছে, এই অন্তত এই অ্যাপ্লিকেন্ট কপির তথ্য অনুযায়ী আপনি আপনার এনআইডি কার্ডটি অবশ্যই অবশ্যই হালনাগাদ করবেন। আর এটা যতদূর সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এটা আপনাকে করতে হবে। ওকে, আর একজন ভাই ইনি লিখেছেন, স্যার, এখানে মোটামুটি তিনটা কমেন্ট রয়েছে। তিনি বলেছেন, স্যার ভাই ভাই কি টাই পরতে হয়? আসলে এটা আপনার একান্ত একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি ইচ্ছা করলে টাই পরতেও পারেন, নাও পরতে পারলেন। আপনি টাই পরলে যে আপনাকে বেশি মার্ক দেওয়া হবে তা নয়, না পরলেও যে আপনাকে কম মার্ক দেওয়া হবে তাও নয়, আপনার একদম ইচ্ছা। তবে আপনি যে ড্রেসটা পরে যাবেন, ড্রেসটা যেন মার্জিত হয়, অত্যন্ত সজ্জিত হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে। ওকে, বিশেষ করে সাদা শার্ট, কালো প্যান্ট, তারপর প্যান্টের কালারের সাথে মিল করে কালো বেল্ট, তারপর যে আপনি শু পরবেন শুটাও যেন প্যান্টের সাথে মিল করে কালো শু হয়, যেটা আপনার জন্য খুব ভালো হবে। আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আর একজন লিখেছেন, কলেজের ভাইবার গারটা এন ডেট বলতে পারলে বলেন, নইলে বলা বন্ধ করুন। আল্লাহু আকবার। ইনি কি বোঝাতে চেয়েছেন? কলেজের ভাইবার আর কি? আচ্ছা হোক, আমি প্রশ্নটি আচ্ছা আমি প্রশ্নটি বুঝতে পারলাম না। তবে ভাই আপনাকে বলি যে এভাবে কাউকে প্রশ্ন করা উচিত না। আপনি ভালো করে লেখনও নি, তারপরে আপনার কথা বলার ধরনটাও কেমন হয়ে গেল। আশা করি পরবর্তীতে আপনি কিছু জানতে চাইলে শুদ্ধ করে লিখবেন এবং বিশেষ করে যে আমাকে যেভাবে কথাগুলো বলেছেন এইভাবে না বললেই খুশি হব। তো তারপরে ইনি আবার লিখেছেন, স্যার ভাইবার জন্য বেসিক প্রস্তুতি কি? Thanks. যাই হোক, মনটা ভালো হলো। তারপর আপনি লিখেছেন ভাইবার জন্য বেসিক প্রস্তুতি হলো, আমি মূলত ভাইবার বেসিক প্রস্তুতি সম্পর্কে আমি ঠিক আগে কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছি, আপনি চাইলে সেখানে দেখতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যদি করে থাকেন তাহলে প্লে লিস্টে গিয়ে প্রশ্নোত্তর পর্ব ওখানে আপনি পেয়ে যাবেন ভাইবার বেসিক প্রস্তুতি কি। আর আরেকটি না বললেই নয়, সেটা হলো আপনার যেদিন ভাইবা হবে আপনি জাস্ট বেসিক প্রস্তুতি হিসেবে বলতেছি, সেটা ওই জিনিসটা আমি সেখানে যোগ করিনি। সেটা হলো যে যেদিন ভাইবা হবে সেদিন দেখবেন যে কোনো বিশেষ কোনো স্মরণীয় দিন কিনা, অথবা ওই দিনে বিশেষ কোনো ব্যক্তির জন্মদিন কিনা, বিশেষ কিছু ঘটেছে কিনা, ওই দিনে কোনো দেশের বিশেষ কিছু ঘটছে কিনা, এই জিনিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে অবশ্যই এই জিনিসগুলো জেনে যেতে হবে।
Okay, and thanks to all, and I have to stop this video, and before stopping myself here, I am totally urging to all of you, please subscribe my channel and share this video with your near and dear ones. Okay, Allah Hafiz.